এবার শুরু হবে খসড়া ভোটার তালিকার চুলচেরা বিশ্লেষণ, শুরু হবে শুনানি পর্ব। যে খসড়া ভোটার তালিকা কমিশন প্রকাশ করেছে তা ম্যাপিং হয়েছে তিন ভাগে: progeny mapping, self mapping, no mapping. নির্বাচন কমিশন সূত্রে দাবি, নো ম্যাপিং অর্থাৎ যেসব ভোটার তার নিজের বা নিকটাত্মীয় কারোর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে ম্যাচ করাতে পারেননি, এরকম প্রায় তিরিশ লক্ষ ভোটার রয়েছে, তাদের সকলকেই শুনানিতে ডাকা হবে। কমিশন সূত্রে দাবি, এক কোটি সাতষট্টি লক্ষ ভোটারের দেওয়া তথ্যে অসঙ্গতি রয়েছে, তবে তাদের মধ্যে কাদের শুনানিতে ডাকা হবে সেই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তথ্য বলছে, প্রোজেনি ম্যাপিং এর ক্ষেত্রে মা বাবার সঙ্গে সংশ্লিষ্ট বয়সের ফারাক পনেরো বছরেরও কম, এরকম ভোটারের সংখ্যা দশ লক্ষ ছিয়াত্তর হাজার নশো একাশি। আবার মা বাবার সঙ্গে বয়সের ফারাক পঞ্চাশ বছরের বেশি, এমন ভোটারের সংখ্যা আট লক্ষ উনষাট হাজার দুশো পঁচাত্তর। দাদু ঠাকুমার সঙ্গে ভোটারের বয়সের পার্থক্য চল্লিশ বছরেরও কম, এমন ভোটারের সংখ্যা রয়েছে তিন লক্ষ এগারো হাজার আটশো এগারো। এখন এদের মধ্যে কাদের শুনানিতে ডাকা হবে সেই সিদ্ধান্ত নেবেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও।
আমাদের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার এখন পর্যন্ত আসেনি, বাট আপনার যেদিন থেকে নোটিশ হবে সাত দিন মধ্যে আরাম হয়ে যাবে। এমন কিছু জিনিস এমন কিছু জিনিস নেই যেটা আছে। আপনি দেখলেন না কি যে চার ডিসেম্বরে শেষ হওয়ার কথা ছিল, যেগুলো স্টেট বললো করতে পেলো না, এক সপ্তাহ ইনক্রিজ হয়েছে। আমি মানা করলাম, আমি রেডি ছিলাম, নাহলে আমরাও এক্সটেন্ড করতে পেতাম, আজকে না হয়ে সাত দিন পরেও হতো। যদি এমন কোনো প্রয়োজন হবে তো তো ঠিক আছে, আমাদের সিচুয়েশন টাইট আছে, ইলেকশন মতলব আমাদেরকে নতুন অ্যাসেম্বলি কনস্টিটিউট করতে হবে মে ফার্স্ট উইক মধ্যে, টাইট আছে আমাদের, কিন্তু টাইম আছে আমাদের কাছে।
হিয়ারিং করতে গেলে মিনিমাম সাত দিনের নোটিশ দিতে হয় আমরা যতটুকু জানি, এবং সেই সাত দিনের নোটিশ দিতে গেলে আজকে সতেরো তারিখ, তাহলে গতকালই কিন্তু হিয়ারিংয়ের তালিকা প্রকাশ করা উচিত ছিল এবং গতকালই নোটিশটা ইস্যু করা উচিত ছিল, কিন্তু আজকে দুপুর হয়ে গেল, এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো গাইডলাইন প্রকাশ করা হলো না, কোনো এসওপি প্রকাশ করা হলো না, এবং কাদের কাদের হিয়ারিংয়ে ডাকা হবে সেই তালিকাও কিন্তু প্রকাশ করা হলো না বা বিএলওদের কাছে পাঠানো হলো না।
গতকাল জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে তাতে কোন জেলায় কত নাম বাদ গেল সেদিকে এই মুহূর্তে নজর রাখবো। কোচবিহারে এক লক্ষ তেরো হাজার তিনশো সত্তর জনের নাম বাদ, জলপাইগুড়িতে এক লক্ষ তেত্রিশ হাজার একশো সাত জনের নাম বাদ গেল, অন্যদিকে দার্জিলিংয়ে এক লক্ষ বাইশ হাজার দুশো চোদ্দ জনের নাম বাদ। এবার নজর রাখবো কালিম্পংয়ের দিকে, যেখানে সতেরো হাজার তিনশো একত্রিশ জনের নাম বাদ গেছে, আর অন্যদিকে আলিপুরদুয়ারে পঁচানব্বই হাজার দুশো ছিয়াশি জনের নাম বাদ।
উত্তর দিনাজপুরে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো সাতান্ন জনের নাম বাদ, আর দক্ষিণ দিনাজপুরে আশি হাজার নশো চুরাশি জনের নাম বাদ গেল। নজর রাখবো মালদার দিকে, যেখানে দু লক্ষ এক হাজার আটশো তিয়াত্তর জনের নাম বাদ গেছে। মুর্শিদাবাদে দু লক্ষ আটাত্তর হাজার আটশো সাঁইত্রিশ জনের নাম বাদ। অন্যদিকে নদিয়ায় দু লক্ষ ষোলো হাজার ছশো তেইশ জনের নাম বাদ গেছে। নজর রাখবো উত্তর চব্বিশ পরগনার দিকে, যেখানে সাত লক্ষ বিরানব্বই হাজার একশো তেত্রিশ জনের নাম বাদ গেছে। আর দক্ষিণ চব্বিশ পরগনায় সংখ্যাটা বেশি, আট লক্ষ আঠেরো হাজার চারশো বত্রিশ জনের নাম বাদ। কলকাতা দক্ষিণে দু লক্ষ ষোলো হাজার একশো পঞ্চাশ জনের নাম বাদ। কলকাতা উত্তরে তিন লক্ষ নব্বই হাজার তিনশো নব্বই জনের নাম বাদ গেছে। নজর রাখবো হাওড়ার দিকে, যেখানে বাদ গেছে চার লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একচল্লিশ জনের নাম। হুগলিতে তিন লক্ষ আঠেরো হাজার আটশো চুয়াত্তর জনের নাম বাদ। আর অন্যদিকে পূর্ব মেদিনীপুর, এখানে এক লক্ষ একচল্লিশ হাজার নশো ছত্রিশ জনের নাম বাদ গেছে। আর এরই পাশাপাশি নজর রাখবো পশ্চিম মেদিনীপুরের দিকে, যেখানে দু লক্ষ তিন হাজার তিনশো একচল্লিশ জনের নাম বাদ গেছে। আর ঝাড়গ্রামে বাদের সংখ্যা, ভোটার নাম বাদ গেছে বাহান্ন হাজার আটশো বাহান্ন হাজার সাতশো ছিয়াশি জনের নাম বাদ গেছে। পুরুলিয়ায় এক লক্ষ তিরাশি হাজার চারশো ষোলো জনের নাম বাদ। বাঁকুড়ায় বাদ গেছে এক লক্ষ বত্রিশ হাজার আটশো একুশ জনের নাম। আর অন্যদিকে পূর্ব বর্ধমান, এখানে বাদ গেছে দু লক্ষ আট হাজার পঁচাত্তর জনের নাম। পশ্চিম বর্ধমানে তিন লক্ষ ছ হাজার একশো ছেচল্লিশ জনের নাম বাদ গেছে। বীরভূমে বাদ গেছে এক লক্ষ আটাত্তর হাজার আটশো ছিয়াত্তর জনের নাম। কমিশনের নজরে রয়েছে অসঙ্গতিপূর্ণ ভোটারও। যে পরিসংখ্যানের দিকে আমরা নজর রাখবো, যে এই অসঙ্গতিপূর্ণ ভোটার তাদের সংখ্যা এক কোটি উনত্রিশ লক্ষ আট হাজার তিনশো চল্লিশ জন। দক্ষিণ চব্বিশ পরগনাতেই ষোলো লক্ষ তিন হাজার ষোলো জন অসঙ্গতিপূর্ণ ভোটার। আর উত্তর চব্বিশ পরগনায় সংখ্যাটা এগারো লক্ষ দু হাজার পাঁচশো একুশ জন। অসঙ্গতিপূর্ণ ভোটার দুই চব্বিশ পরগনার পরেই সবচেয়ে বেশি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে অসঙ্গতিপূর্ণ ভোটারের সংখ্যা দশ লক্ষ দু হাজার সাতশো বাষট্টি জন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।